সাইনবোর্ডে দিব্যি জ্বলজ্বল করছে ডাক্তারের নাম, তার সঙ্গে রয়েছে ডিগ্রি এবং তিনি চক্ষুরোগ বিশেষজ্ঞ। KALNA সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক বলেও চিহ্নিত রয়েছে সাইনবোর্ডে। অথচ হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, এই নামে বর্তমানে তো কোনো চিকিৎসক নেই, এমনকি অতীতেও এই নামে কোনো চিকিৎসক ছিলেন না KALNA সুপার স্পেশালিটি হাসপাতালে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে KALNA এলাকায়। KALNA-র লিচুতলার পর এবার ভুয়ো ডাক্তারের ফের হদিশ মিলল বাগনাপাড়ায়। এক ভুয়ো চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার লাবণী ভৌমিক রীতিমতো সাইনবোর্ড ঝুলিয়ে চোখের চিকিৎসা করছিলেন বলে অভিযোগ উঠেছে। সাইনবোর্ডে লেখা রয়েছে ডাক্তার একজন MBBS চক্ষু বিশেষজ্ঞ এবং তিনি KALNA সুপার স্পেশালিটি হাসপাতালের একজন চিকিৎসক। KALNA হাসপাতালের বর্তমান অ্যাসিস্ট্যান্ট সুপার গৌতম বিশ্বাস তিনি সংবাদ মাধ্যমকে স্পষ্টতই জানিয়েছেন, এই হাসপাতালে ওই নামের কোনো ডাক্তার বর্তমানেও নেই, অতীতেও ছিলেন না।
মহকুমা হসপিটালে চক্ষু বিভাগে লাবণী ভৌমিক বলে কোনো চক্ষু চিকিৎসক আছেন?
আমাদের তো লাবণী ভৌমিক বলে চক্ষু চিকিৎসক এখন KALNA হাসপাতালে নেই এবং তিনজনই ডক্টর আছেন এখানে আর একজন অপথালমিক অ্যাসিস্ট্যান্ট আছেন।
আচ্ছা, তো আগে অতীতে মানে ছিলেন এরকম কিছু আপনার স্মরণে আসছে?
আমি 2018 সাল থেকে এখানে আছি। ওই নামের কোনো ডক্টর আমাদের KALNA হাসপাতালে ট্রেনিং হিসেবেও আসেনি এবং পার্মানেন্ট ডক্টরও আমরা ওরকম দেখিনি। তার আগেরগুলো আমাদের যে রেজিস্টার চেক করে দেখলাম, বিগত দিনগুলোতে আমরা সেরকম কিছু ওই নামের ডক্টর KALNA হাসপাতালে পাইনি।
স্থানীয় বাসিন্দা দেবব্রত মণ্ডল, তার স্ত্রী, মা এবং তিনি তিনজনই এই ডাক্তার লাবণী ভৌমিকের কাছে চিকিৎসা করিয়েছেন। তিনজনেরই চশমার পাওয়ার বদলে দেওয়া হয়, কিন্তু সেই চশমা দিয়ে কেউ দেখতেই পাচ্ছেন না বলে অভিযোগ। ভুয়ো সাইনবোর্ড লাগিয়ে যেখানে লাবণী ভৌমিক চিকিৎসা করছিলেন, বাগনাপাড়ার সেই মেডিকেল হলের মালিক তিনি অবশ্য ভুল স্বীকার করে নেন।
সেটা আমিও জানতে পারতাম না, কেউ আমরা জানি না। এখানে বোর্ডে লেখা ছিল, সেইভাবে আমরা এসেছিলাম।
কবে?
কমসে কম এক মাস হয়ে গেল, এক থেকে দেড় মাস হয়ে গেল, দেড় মাস হয়নি, এক মাসই হয়ে গেল।
আচ্ছা।
প্রেসক্রিপশন দিয়েছে যে পাওয়ারের হিসাবে চশমা দিয়েছিল, তো চশমা করে 700 টাকা আশপাশ নিয়েছিল।
হ্যাঁ। কে?
হ্যাঁ, উনার একজনের ছিল ওনার সঙ্গে, তা উনি চশমার লেন্স বাঁকা দিয়ে দিয়েছিল, দিয়ে ওখান থেকে বলেছিল 3-4 দিন বাদে দেবে। তা যখন উনি যেখান থেকে ওই একটা প্রেসক্রিপশন দিয়েছিল, একটা
কোথা থেকে?
আচ্ছা।
তৈরি করে দিয়ে দেবে, এখানে দিয়ে দেবে, তা সেই মতো দিয়ে দিয়েছে, দিয়ে তো দিয়েছিল, কিন্তু চশমা যে পাওয়ার নিয়েছিল, আমার দরকার কাছেরটা, দূরেরটা আছে, কিন্তু মধ্যেখানে পাওয়ার নেই কোনো, না কোনো ওষুধ দেয়নি, চশমাটা দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ। চশমা আপনার চশমায় কাজ করছে?
না, কাজ করছে না, উনিই করেছিলেন।
চোখটা আপনার নিজের হাতে
হ্যাঁ,
উনি বলতে কে?
মেশিনপত্র এনেছিলেন
ওই লাবণী ভৌমিক দিয়ে দাবি বোর্ডে লেখা আছে সেইভাবে করেছি, আমরা তো সেরকমভাবে জান।
না? আপনারা কি মনে করেছিলেন
হ্যাঁ, লেখা দেখে গেছিলাম, উনি লেখা দেখে গেছিলাম যে KALNA হসপিটালের চিকিৎসক।
চিকিৎসক?
ফ্রড করা আছে, চশমা কোনো পাওয়ার নেই, সেইভাবেই ফ্রডই হবে।
টাকা নিয়েছিল চশমার জন্য?
কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল 700 টাকা।
একই ফ্যামিলির তিনজনের লিখেছিল। চোখের ডাক্তার বলে অ্যানাউন্সমেন্ট করানো হয়েছিল KALNA হসপিটালে। এখন কোন জানতে পারলাম যে পাওয়ার হচ্ছে, মানে এতে কোনো কাজ হচ্ছে না। এবার এইটুকুনি জানতে পারলাম। মানে চশমা পাওয়ার দরকার, সেই পাওয়ার পাচ্ছি না আমি। কি চশমা না, এখন পাচ্ছি না, মানে কি চশমা লাগালে আবার আরও বেশি অসুবিধা হচ্ছে। মানে চশমার যে পাওয়াটা দরকার, বাইফোকালে যেটা দরকার সেটা পাচ্ছি না।
যদিও যে চিকিৎসকের নামে অভিযোগ উঠেছে তাকে চেম্বারে না পেয়েও ফোন করা হয়। তিনি জানান তিনি চিকিৎসক নন, একজন অটোমেটিক্স। কোথায় কে সাইনবোর্ডে তার নাম লিখে রেখেছে তার কিছুই তিনি জানেন না। এতে তার কোনো দায় নেই বলেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ডাক্তার লাবণী ভৌমিক। ইতিপূর্বে 2021 সালের 12ই নভেম্বর কালনার লিচুতলা থেকে তরুণ মজুমদার নামের ভুয়ো দাঁতের ডাক্তারকে পুলিশ গ্রেপ্তার করে। এমনকি তার চেম্বার থেকে দাঁত তোলার সরঞ্জামও বাজেয়াপ্ত করা হয়। তিনি রীতিমতো প্যাড ছাপিয়ে সরকারি সার্টিফিকেট ছাড়াই দাঁত এবং অন্যান্য চিকিৎসাও করছিলেন বলে অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। দাঁতের পর এবার চোখ, আবার বেরোলো ভুয়ো চিকিৎসক।